এ সময় আপনার হাতে যদি টক ঝাল মিশ্রিত এক প্লেট ফুচকা ধরিয়ে দেওয়া হতো তাহলে কেমন হতো? শুনেই হয়তো জিভে জল চলে এসেছে, তাই না? হোটেল, রেস্টুরেন্ট সহ সড়কের আশেপাশের ফুড কোর্টগুলোতে বেশ জনপ্রিয় একটি খাবার ফুচকা। তবে বিশেষভাবে বললে বলা চলে এটি মেয়েদের খাবারের পছন্দের তালিকায় থাকবে সবথেকে উপরের দিকে। আপনি যদি কোনো মেয়েকে জিজ্ঞেস করেন আপনার পছন্দের খাবার কি, নির্দ্বিধায় সে উত্তর দিবে ফুচকা। কিন্তু আপনি কি জানেন আপনার পছন্দের খাবার ফুচকা কোথায় কিভাবে তৈরি হচ্ছে? এর উত্তর আপনার হয়তো পুরোপুরি অজানা, জানলে চমকে উঠবেন। পছন্দের খাবারটির উৎপাদন প্রক্রিয়া সম্পর্কে জানলে হয়তো আর কখনো ফুচকা খেতে চাইবেন না, কারণ জনপ্রিয় হলেও খাবারটি অস্বাস্থ্যকর। চলুন তাহলে জেনে নেওয়া যাক জনপ্রিয় খাবার ফুচকার উৎপাদন প্রক্রিয়ার কিছু তথ্য। কারখানা বললেও এটি সাধারণ কোনো কারখানার চিত্র নয়। ভাঙাচোরা একটি ঘরের মধ্যে তৈরি হচ্ছে জনপ্রিয় খাবার ফুচকা। তেলেই একের পর এক ভাজা হচ্ছে ফুচকা। যেসব কর্মী ফুচকা রুটি বেলে দিচ্ছেন তাদের শরীর থেকে ঝরছে ঘাম, সেই ঘাম পড়ছে ফুচকার উপরে। হাতে নেই কোনো গ্লাভস। নিয়ম কানুন না মেনেই খালি গায়ে অস্বাস্থ্যকর পরিবেশে একের পর এক ফুচকা তৈরি করে যাচ্ছে কিছু কর্মী। এ বিষয়ে সেখানকার কর্মীদের সাথে আলোচনা করতে চাইলে তারা উপযুক্ত কোনো জবাবই দিতে পারেনি। দেশব্যাপী প্রায় সকল অঞ্চলে জনপ্রিয় হচ্ছে ফুচকা। কাউকে ট্রিট দেওয়া মানে ফুচকা খাওয়ানো। শুধু তাই নয়, পছন্দের ব্যক্তির সাথে বাইরে গেলেই যেন ফুচকা না খেলেই নয়। যতদিন যাচ্ছে ততই ফুচকার ব্যবসায়ীদের বিস্তার বাড়ছে। বর্তমানে ফুচকা কয়েক ধরনের পাওয়া যায়। পানিপুরি, বেলপুরি, দই ফুচকা সহ অনেক ধরনের ফুচকা। স্কুল কলেজের প্রাঙ্গণে এই ব্যবসা সবচেয়ে বেশি জমজমাট। শিক্ষার্থীরা সবচেয়ে বেশি পছন্দ করে এই খাবার। এ বিষয়ে কয়েকজন শিক্ষার্থীর কাছ থেকে জানতে চাইলে একজন জানায়, এটির টক খেতে ভালো লাগে, আর মেয়েরা তো টক পছন্দই করে, সেজন্যই খায়। আবার কারণ হতে পারে এটি মুখরোচক খাবার, তাই সকলেই এটি খেতে পছন্দ করেন। তবে মুখরোচক খাবার হলেও অনেকেই জানেন না এটি কতটা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে। তাই মজা করে খেলেও ফুড পয়জনিং এর কারণে অসুস্থ হয়ে পড়ে ছেলেমেয়েরা। অজান্তেই আমাশয়, ডায়রিয়ার মতো জটিল রোগে আক্রান্ত হয়ে পড়ে। দেশের বিভিন্ন জায়গায় কয়েক সপ্তাহের পোড়া তেল আর শরীর থেকে ঝরা ঘাম দিয়ে তৈরি হচ্ছে ফুচকা। বস্তির বেড়ার ঘরের মধ্যে অস্বাস্থ্যকর পরিবেশে দীর্ঘদিন ধরে চলে আসছে এমন ফুচকা তৈরির ব্যবসা। একদিকে যেমন দুর্গন্ধযুক্ত আটা দিয়ে এসব ফুচকা বানানো হচ্ছে, অন্যদিকে যে তেলে ভাজা হয় সেগুলো মোবিলের মতো কালো। মোট কথা, জনস্বার্থে পুরোপুরি ধসিয়ে দিচ্ছে মুখরোচক ও জনপ্রিয় এই খাবার। কিন্তু এখনো অবধি অস্বাস্থ্যকর এই খাবারের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ কিংবা কিংবা আইনি ব্যবস্থা নেওয়া হয়নি, যার দরুন এর জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। সরকারের উচিত দ্রুত জনপ্রিয় এই খাবারের অস্বাস্থ্যকর পরিবেশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এছাড়া কারখানার বাণিজ্যের উচিত নিয়মকানুন মেনে খাবার তৈরি করা। এমন অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি খাবার খেয়ে দিনকে দিন বেড়ে চলেছে স্বাস্থ্য ঝুঁকি, যার কোনো প্রকার তোয়াক্কাই করছে না কারখানার মালিকরা। দ্রুত ব্যবস্থা না নিলে এই ঝুঁকি বড় আকার ধারণ করতে পারে। ছোট্ট বাচ্চাদের এমন ঝুঁকি থেকে বাঁচাতে হলে দ্রুত সরকারের পদক্ষেপ নেওয়া উচিত।